ओम नमः शिवाय, ऑल the best, सलाम, प्रणाम। आओ आओ आओ, अच्छा गाओ नहीं तो घर जाओ।
अपनी शायरी से इतना जल्दी तो मत डराओ।
हाँ,
पकाओ पकाओ।
ये कमेंट देखकर अनु मलिक को और ना सताओ।
अरे आओ, जो भी आ रहा है जल्दी।
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
नमस्कार, आपका बहुत बहुत स्वागत है सारेगामापा में, मेगा ऑडिशंस में। कैसा लग रहा है आपको यहाँ आकर?
কি আর বলবো ম্যাডাম, কেমন লাগছে আজকে এখানে এসে। তবুও অনেক দিনের স্বপ্নই ছিল যে এই Idol মঞ্চে আসার, খুবই ভালো লাগছে আজকে। আমার মতো একজন পাপী মানুষের আর কি মনে হবে বলুন।
आपके नाम क्या है?
আমি স্যার ম্যাডাম এক অসহায় চন্দন বাউল।
अरे वाह,
कहाँ से हो आप सर?
আমি স্যার এসেছি সেই অনেক দূর, অনেকটাই দূর, সেই কলকাতা থেকে আজকে খুবই কষ্ট করে স্যার আজকে এই Idol মঞ্চে এসেছি। অনেক দিনের আশা স্বপ্ন ছিল এই Idol মঞ্চে একদিন আসবো, এসে নিজের নাম তৈরি করব। কেননা একটা সময় একটা ভালো কাজ করতাম তো, তাই সেটা আমার দোষে আমি ছেড়ে দিয়ে আজকে স্যার ম্যাডাম এই Idol মঞ্চে এসেছি।
वाह,
वाह, इतनी खूबसूरत जगह, जन्नत से आए हैं आप तो।
कितने साल के?
আমার বয়স স্যার ম্যাডাম ওই বত্রিশ কি তেত্রিশ বছর।
काम क्या करते हैं आप?
কাজ, কাজের কথা কি আর বলবো ম্যাডাম বলুন। আমি যা পাপ করেছি এই জীবনে, এই পাপের ভাগ তো কেউ নেবে না কখনো।
क्या?
अरे
কিন্তু সেই পাপ তো আমি একাও করিনি, আমার দ্বারাই তেমন কোনো পাপ হয়নি। সে পাপ করেছিল একজন, সেই পাপের সাজা আমি ভোগ করেছি ম্যাডাম। একটা সময় খুব ভালো কাজ করতাম, স্কুল মাস্টার ছিলাম, হাই স্কুলে একজন একজন ভালো মাস্টার আমি ছিলাম, সবাই আমাকে এক নামে ডাকতো, চন্দন মাস্টার বলে। কিন্তু স্যার ম্যাডাম একজনার ছলনায় পড়ে আজকে আমি এই বাউল হয়ে গেছি। কি করব ম্যাডাম বলুন, মানুষের মনে যে কি থাকে কেউ তো বলতে পারে না।
सही बात है।
क्या बात।
वाह।
তাই স্যার ম্যাডাম সেই ছলনায় পড়ে আমি একটা সময় খুব ভালোই তো মাস্টার ছিলাম, তারপর আমি এই কালক্রমে সে আমার ভাগ্য দোষে এখন আমি বাউল হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই, যে যা দেয় সেটাই খাই, এভাবেই আমার দিন চলে।
अरे बाप।
आप यहाँ क्या करने आए?
আমি বলছি স্যার, আমি এখানে কি জন্য এসেছি। আমি স্যার এখানে এসেছি আপনাদেরকে একটি গান শোনানোর জন্য,
अच्छा।
যে আমার জীবনের একটা যে ফুলের কড়ি ফুটেছিল, সেই কড়ি ফুল হওয়ার আগেই ঝরে পড়ে গেছে, সেই ধরনেরই একটি জীবন নিয়ে আপনাদেরকে গান শোনাবো। তো স্যার, এই সেই গানটি শোনানোর আগে আমি আপনাদের কিছু বলতে চাই আমার এই জীবন নিয়ে, কেননা আজকে খুবই কষ্ট করে তো আইডে এই Idol মঞ্চে এসেছি। তাই স্যার ম্যাডাম একটু আশাও আছে যে আমার এই কথাগুলো আপনারা শুনবেন, তাই আপনাদের যদি শোনাতে পারি আমার খুবই ভালো লাগবে, মনটাও অনেক হালকা হবে আমার।
बिल्कुल बिल्कुल।
আজ থেকে স্যার ম্যাডাম প্রায় আট নয় বছর আগের কথা, তখন আমি সবেমাত্র স্কুলে জয়েন করেছি। বাড়ির সবাই খুবই খুশি ছিল একটা সময়। এখন তো সবার খুশি হারিয়ে গেছে প্রায়, আর তো দেখাই যায় না, আর বাড়িতেও ফেরা হয় না কখনো, কি করেই বা দেখবো কে কেমন আছে।
क्यों क्यों ऐसा क्यों ऐसा?
সেই সেই সময়টাই বাড়ি থেকে ছেড়েছি, ঘর বাড়ি ছেড়ে দিয়েছি, আর বাড়িতে ফেরা হয়নি। তো স্যার ম্যাডাম সেই কথাই বলি, একটা সময় সবে মাত্র স্কুলে জয়েন করেছি মাস্টার হিসেবে, বেশ ভালোই দিন চলছিল। স্কুলে যেতাম, ছাত্র ছাত্রীদের পড়াতাম, তারাও খুব খুশি ছিল, আমিও বেশ খুশি ছিলাম তাদের পড়িয়ে। এভাবেই কেটে যায় প্রায় চার পাঁচ বছর আমি সেই স্কুলে শিক্ষকতা করি।
आहा।
তো এইভাবেই হঠাৎ একদিন একটি ছাত্রীর নজরে হয়তো আমি পড়ি। তো সেই যে আমার ছাত্রী ছিল, যে মেয়েটি, সেই মেয়েটির যে স্বভাব সেটা খুব একটা ভালো ছিল না, সেটা আমি যদিও পরে বুঝতে পেরেছিলাম, সেটাই আমার সব থেকে বড় ভুল ছিল। সেই ছাত্রীটি আমাকে তার খাতা দেখানোর নাম করে সেই খাতার মাঝখানে সে আমাকে উল্টোপাল্টা কথা লিখতো, প্রেমের কথা লিখতো, এইসব কথা নিয়ে আমার সঙ্গে সবসময় কথা বলার চেষ্টা করতো। কিন্তু আমি তাকে কখনোই পাত্তা দিইনি, কেননা একজন হাঁটুর বয়সী মেয়ে সে, সে আমাকে যদি প্রেমের প্রস্তাব দেয় তাহলে আমি কি করেই বা রাজি হই। আর আমি এই প্রেমে তো বিশ্বাসী ছিলামই না, তবুও দেখছি যে একটা ছাত্রী, তাকে আমি বোঝানোর চেষ্টা করলাম যে দেখো তোমার এখন পড়ার সময়, তোমার এখন একটু উপরে ওঠার সময়, তুমি এখন এসব করে বেড়াচ্ছ। তখন সেই মেয়েটি আমাকে বলে যে না স্যার, আমি আপনাকে খুবই ভালোবাসি, আপনাকে ছাড়া আমি বাঁচবো না। আমি তখন কিছুই কি করবো আমি তো বুঝতেই পারছিলাম না। তখন আমি তাকে বললাম যে ঠিক আছে, তুমি তো আমার থেকে অনেক ছোট, তবুও আমি ভেবে দেখব। তারপরে এইভাবেই চলে যায় প্রায় পাঁচ দশ দিন, এক মাস এভাবেই চলে যায়। তারপরে সেই মেয়েটি আমাকে বলে যে স্যার কিছু ভাবলেন? আমি বললাম যে হ্যাঁ অবশ্যই, আমি এটাই ভাবলাম যে তুমি আমার থেকে অনেক ছোট, তোমার সঙ্গে আমি কখনোই প্রেম করতে পারবো না। বললো না স্যার, আমি আপনাকে খুবই ভালোবাসি,
को देख के मुझे लगता है कि काश मुझ में ऐसा ऐसी हिम्मत होती।
আপনাকেও আমার ভালোবাসতে হবে। সেই ছাত্রীটি আবার এও বলে যে আপনাকে না পেলে কিন্তু আমি আত্মহত্যা করব। তখন আমি তাকে বলি যে না, এসব পাগলের মতো কাজ করো না। সে আমাকে রীতিমতো থ্রেট দেয় যে না স্যার, আপনাকে না পেলে আমি কিন্তু মরেই যাব। তখন আমি দেখলাম যে একটা বাচ্চা মেয়ে আমাকে ভালোবাসে। তখন আমি তার কথায় সম্মতি দিলাম, বললাম ঠিক আছে। তখন সেই মেয়েটি আমার সঙ্গে বেশ ভালোভাবেই কথাবার্তা বলতো, স্কুলে আসতো, পড়াশোনাও করতো, খারাপ বলবো না, কেননা ভালো পড়াশোনাই ছিল। আমিও দেখলাম যে এখন ছোট আছে, হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এরপর কিন্তু যত দিন যেতে থাকে সেই মেয়েটির সঙ্গে আমার বেশ একটা ভালোই সম্পর্ক গড়ে ওঠে, যেমন ছাত্র ছাত্রীর সম্পর্ক, শিক্ষক যে ছাত্রীর সম্পর্ক সেই রকম। তারপর আস্তে আস্তে সেই মেয়েটি আমাকে মানে নানা রকম কথা বলে, আমিও তার কথায় যেন আস্তে আস্তে কাবু হয়ে গেলাম। সে মেয়েটি আমার কাছ থেকে কিছু টাকা পয়সা চাইলে আমি তাকে দিই, এভাবেই চলতে থাকে। আমি বেশ অনেক টাকাই ইনকাম করেছিলাম, কেননা মাস যে মাস্টারের চাকরি পেয়েছিলাম আট নয় বছরে। বাড়িতে তো সামান্য বাবা মা, তারা আর কত টাকায় খায়। তো সেই মেয়েটি কি করে, সেই মেয়েটি আমার কাছ থেকে টাকা নিতে থাকে, আমি তাকে দিতে থাকি। আমি পিছনের কথা সামনের কথা কিছুই ভাবি না, যে না যা হয়েছে হয়েছে। এভাবেই সেই মেয়েটি কিন্তু আমার কাছ থেকে টাকা পয়সা নিয়ে আমাকে একদিন বলে যে না স্যার, আমি আপনার সঙ্গে আর কখনো কথা বলবো না। তখন আমি বললাম কেন, কি হয়েছে? বললো না, আমি আপনার সঙ্গে কথা বলবো না। এইভাবেই কিন্তু সে আমাকে পুরো ধোকা দেয়। তারপর সে কিন্তু অন্য একটি জায়গায় বিয়ে করে নেয়। কি বলবো দুঃখের কথা বলুন আপনারা, এর থেকে দুঃখ হয়তো আর কোনো কিচ্ছু নেই।
उसकी औकात की तो बात ही नहीं हो सकती है, उसकी औकात बहुत ऊंची है।
जाति धर्म के नाम पर आज भी हमारे समाज में कुछ लोगों को उपेक्षित किया जाता है, जो कि हमारे इस विकसित समाज का एक कड़वा सच है। और इंडियन Idol ऐसी मानसिकता का विरोध।
এরপর স্যার ম্যাডাম আমি সেই স্কুল থেকেই বেরিয়ে আসলাম, যে স্কুল আমার পুরো জীবনটা শেষ করে দিল, যেই আমার বাবা মা এত কষ্টে আমাকে পড়াশোনা করিয়ে বড় করলো, যেই বাবা মাকে আমি ওই মেয়েটির জন্য কখনো কখনো ভুলও বুঝেছিলাম, ঠিকঠাক কথাও বলতাম না বাবা মার সঙ্গে,
जलील मत करो अपने बाप को, प्लीज मत करो। मैं हाथ जोड़ता हूँ यार। ऐसे बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
কিন্তু সেই মেয়েটি আমাকে ধোকা দিল। তারপর স্যার ম্যাডাম নিজের ভুল বুঝতে পেরে বাড়িতে গিয়ে বাবা মাকে বলি, বাবা মা বললো যা হয়েছে হয়েছে, তুই চাকরিটা কর। তখন আমি বললাম যে না, আমি আর কোনো চাকরি করব না। এই বলে আমি বাড়ি থেকে বেরিয়ে আসি। বাবা মা খুবই কাঁদতে থাকলো আর আমি বাড়ি থেকে বেরিয়ে আসি। সেই শেষবার বাবার মুখ দেখেছিলাম। তারপর স্যার ম্যাডাম এখানে ওখানে ঘুরে বেড়াই, ঘুরে ঘুরে কখনো গান করি, কখনো ভিক্ষা করি। কি করব বলুন, পেট তো চালাতে হবে, পেট তো আর আমার কোনো কথা শুনবে না। তারপর এদিক ওদিক ঘুরতে ঘুরতে একদিন স্যার ম্যাডাম একটা সন্ধ্যাবেলায় একটা বাজারে বসে আমি বাউল গান করছিলাম, অনেক লোকজন ছিল সেখানে। তারপর দেখি সেই যে মেয়েটি আমার ছাত্রী, সে কিন্তু এসে উঁকি মেরে দেখছিল যে কে এত সুন্দর গান করছে, হয়তো তার মনে জেগেছিল। তো গিয়ে দেখি যে সে সে এসে দেখে যে আমি। তারপর সে মেয়েটি চলে গেল সেখান থেকে। আমিও গানটা সঙ্গে সঙ্গে শেষ করে দিলাম, সবাই যে যার মতো চলে গেল। তারপরে আমি সেই মেয়েটিকে বলি যে তুমি আমাকে ছেড়ে দিলে, এতটা নিষ্ঠুর তুমি। তখন সে বলল, দেখতেই তো পাচ্ছি তোমার আপনার অবস্থা স্যার, আপনি এখন একজন পাগল হয়ে গেছেন, ভিখারি হয়ে গেছেন। তখন ভালোই হয়েছিল আপনাকে ছেড়ে দিয়ে আমি অন্যজনের সঙ্গে বিয়ে করেছি। তখন আমি তাকে আর কিছু বললাম না, তখন শুধু এটাই বললাম যে তোমার তো কোনো দোষ নেই, সব দোষ ছিল আমার কপালের, আমার ভাগ্যের। এই বলে আমি সেই মেয়েটির কাছ থেকে স্যার বেরিয়ে চলে আসি। আর কখনো সেই মেয়েটির সঙ্গে আমার দেখাও হয়নি। আজকে স্যার এই Idol মঞ্চে এসেছি, সেই একটি গান নিয়ে আমার জীবনের আপনার সামনে একটু তুলে ধরবো। তাই স্যার ম্যাডাম আপনাদের আপনারা আমাকে একটু আশীর্বাদ করবেন।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो।
আর এই গানের মাঝখানে যদি কোনো ভুল হয় আমাকে একটু ক্ষমা করে দেবেন, নিজের ছোট ভাই বা সন্তান মনে করে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন।
तो आज क्या गाने?
আর এখন আমি গান গাইবো যে ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে। খুবই সুন্দর একটি গান, আমার জীবনের একটি গান, আপনারা শুনুন, খুবই ভালো লাগবে।
गा रही हूँ।
সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
गा रही हूँ।
ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে।
ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। তোমায় নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। তোমায় নিয়ে কত স্বপ্ন ছিল, কত আশা, স্মৃতি করে রাখবো বুকে তোমার ভালোবাসা। ভুলতে পারি না তোমায়, ভুলতে পারি না তোমায়, তুমি ভুলে গেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে।
দিনের পরে আসে রাত্রি, রাতের পরে উষা, সারা নিশি ভেবে ভেবে পাই না খুঁজে দিশা। দিনের পরে আসে রাত্রি, রাতের পরে উষা, সারা নিশি ভেবে ভেবে পাই না খুঁজে দিশা। কোন পথে যাই কিভাবে যাই, কোন পথে যাই কিভাবে যাই, পাবো কোথায় গেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। প্রেম প্রীতির ভালোবাসা হেমন্তর বাসনা, ভালো যদি বেসে থাকো আঘাত দিও না। প্রেম প্রীতির ভালোবাসা দীপঙ্করের সাধনা, ভালো যদি বেসে থাকো আঘাত দিও না। মনে প্রাণে বাসো ভালো, মনে প্রাণে বাসো ভালো, দিও না দূরে ঠেলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। পারি না যে সইতে আমি, পারি না যে সইতে আমি, মরি শুধু জ্বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে। ফুল কেন ফুটেছিলে ঝরে যাবে বলে, ভালো কেন বেসেছিলে ভুলে যাবে বলে।
अरे यार, तुम्हें दे, रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है, क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is your.
Oh man, ये चीर दो, दिल निकालो।